আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো আমি হচ্ছে সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে একটা ভাজা বানাচ্ছি, আলু আর বেগুনের ভাজা করছি। খুব ভাজা ভাজা না, একটু মাখা মাখা হয়ে থাকবে। আর এটা এখানে হচ্ছে চালের আটার রুটি বানিয়ে নিচ্ছি। তো এটা আমি হচ্ছে ফার্স্ট টাইম বানাচ্ছি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে আমি হচ্ছে পরিমাণ মতো জল নিয়েছি। জল নিয়ে জলটা একটু ফুটে উঠেছে, তখন আমি দিয়ে দিয়েছি হচ্ছে আটা। আটা দিয়ে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, ওটা একটু সেদ্ধ হচ্ছে। আর এই যে এদিকে আমি হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, রান্না করব আজকে হচ্ছে ডিম রান্না করব, তার জন্য হচ্ছে ডিমটাকে আগে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি হচ্ছে ডিমটাকেও এখন ছিলে নিচ্ছি। আর ভিডিও দেখতে দেখতে বরাবরের মতো যেই কথাটা বলে থাকি, এখনও যারা ভিডিওটিতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মতো উপযুক্ত, তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে দিতে পারেন। যে সকল আপু ভাইয়ারা এই কাজটি করে আমার সাথেই আছেন সেই সকল আপু ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে হচ্ছে আমার ভাজাটা প্রায় হয়ে এসছে। তো আমি হচ্ছে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, পুরোপুরি হয়ে যাবে এটা। আর এই যে এদিকে হচ্ছে আটাটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি হচ্ছে নাড়াচাড়া করে একটা প্লেটে উঠিয়ে নিব এটাকে এখন। আর আজকে আমি হচ্ছে এইভাবে আটাটাকে বানাচ্ছি, তো আমার হচ্ছে বাড়ির কথা মনে পড়ছে, এভাবে হচ্ছে পিঠার জন্য আটা রেডি করে। তো আজকে অনেক মনে পড়ছে পিঠার কথা বলে। এবার তো যেহেতু শীত চলে গেল, আর এবার হচ্ছে পিঠা খাওয়া হলো না, কারণ হচ্ছে আমরা এখানে আছি বাইরে। তো আর তো যাই হোক, এদিকে আমার হচ্ছে এই যে আটাটা হচ্ছে হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। তারপর হচ্ছে এটাকে এখন ভালো করে গোটা করে নিব।
আর আটাটাকে আমি হচ্ছে গরম গরমই হচ্ছে গোটা করে নিব। গরম গরম করলে এটা হচ্ছে ডোটা অনেক সুন্দর হবে, তার জন্য। তো এই যে আমি হচ্ছে করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন ডোটা অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমি হচ্ছে যটা রুটি বানাবো তো এটা রুটির শেপ নিয়ে নিব। আর হচ্ছে আমি অফ ক্যামেরাতেই সবগুলো রুটি বানিয়ে নিয়েছি, রুটি বেলা আর দেখালাম না, কারণ হচ্ছে এটা সবাই পারে। তো এই যে আমি হচ্ছে অফ ক্যামেরাতে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে সেঁকে নিব রুটিগুলোকে। তো আমি হচ্ছে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এক এক করে রুটিগুলোকে, এবার সেঁকে নিচ্ছি। আর এই রুটিগুলো এত বেশি মজার হয়েছিল কি বলবো, অনেক সফট সফট হয়েছিল, ভালো লাগছিল অনেক খেতে। এই রুটিগুলো হচ্ছে মাছ কিংবা মাংসের সাথে তো জমে যায়, অনেক মজা লাগে। তো আজকে যেহেতু বাসায় মাছও ছিল না, মাংসও ছিল না, তবুও আজকে বানিয়েছি, কারণ হচ্ছে ইচ্ছে হচ্ছিলো যে আজকে সেরকম করে রুটি বানাই, তো বানিয়ে নিয়েছি মাছ মাংস ছাড়াই। তো ইচ্ছা আছে যে যখন মাছ মাংস হবে তখন আমি আবারও বানাবো। তো এই যে আমি হচ্ছে রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। তো একইভাবে আমি হচ্ছে সবগুলো রুটিকে সেঁকে নিচ্ছি। আর এই যে সবগুলো রুটিকে আমি বানিয়ে নিয়েছি, এবার হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে নিব। তো এখানে আমি হচ্ছে এনার পাপাকে দিয়ে দিলাম, ও খেয়ে নিবে। আর এই যে আমরা ওইখানে মা মেয়ে মিলে খেয়ে নিচ্ছি। হচ্ছে রুটি সবজি বানিয়ে অফ ক্যামেরাতে আমি হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, সাথে হচ্ছে এই যে সবজিগুলোও বসিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পেলে আমি তো হচ্ছে ডিমটাকে ছিলে রেখেছিলাম আগে, তো হচ্ছে ডিমটাকে ফ্রাই করে রেখে দিয়েছি। তো এখানে আমি হচ্ছে একটা সবজি বানিয়ে নিয়েছি, আলু আর ঝিঙের সবজি, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি এই যে ডিমগুলোকে।
তো আমি হচ্ছে একসাথে রান্না করে নিচ্ছি, আর আজকে বেশি কিচ্ছুই রান্না করিনি, এই তো এগুলোই রান্না করলাম। রান্না বান্না সেরে কিচেনটাকেও গুছিয়ে নিচ্ছি, আর আপনাদের কাছ থেকেও আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।